শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে শুধু শিক্ষক, শিক্ষক আর শিক্ষক। আমরা দেখতে পাচ্ছি প্রবীণ শিক্ষক আছেন এবং ইয়ং শিক্ষকরাও আছেন, এবং তাদের যে আজকে বক্তব্য সেটাই আমরা ধারণ করছি। ওনারা কি চাচ্ছেন, কি বলতে চান, সেটাই আমরা জাতির দেখুক এবং বুঝুক, সেই সাথে রাষ্ট্রকে জানান দেওয়ার জন্যই ওনারা এখানে এসেছেন। আপনি আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
আমি মনির হোসেন, এসেছি জাজিরা বিশ্ববিদ্যালয় কলেজ থেকে। দেখুন, যেখানে বিশ পার্সেন্ট বাসা ভাড়ার কথা বলা হয়েছে, সেইখানে পাঁচশো টাকা বাসা ভাড়া বৃদ্ধি কি একটা বৈষম্য নয়? একটা শিক্ষক সমাজের সাথে একটা প্রহসন ছাড়া কি এটা কিছু হতে পারে? পুরো শিক্ষক সমাজকে অপমানিত করা হয়েছে। পাঁচশো টাকা বাসা ভাড়া বৃদ্ধি করে পুরো বাংলাদেশের শিক্ষক সমাজকে অপমান করা হয়েছে, যেটা পুরো শিক্ষক সমাজ মেনে নিতে পারেনি। তাই আজকে পুরো শিক্ষক সমাজ রাস্তায় এসে নেমেছে যে আমাদের বিশ পার্সেন্ট যে ছিল, সেই বিশ পার্সেন্টের এক পার্সেন্ট কম হলেও শিক্ষক সমাজ সেটা মেনে নেবে না। শিক্ষক সমাজ এক দফা দাবিতে যেতে বাধ্য হবে। সারা বাংলাদেশের বেসরকারি যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের, এমপিওভুক্ত যত শিক্ষা প্রতিষ্ঠান আছে জাতীয়করণের এক দফা দাবিতে যাবে। কি বলেন আপনারা সবাই?
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য। আমি ধারাবাহিকভাবে এটা প্রচার করে যাচ্ছি।
আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আপনাদের জন্য অনেক শুভকামনা। আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।